সাংবাদিকের ক্যামেরার সামনাসামনি আইসিএসই পরীক্ষায় ভারতবর্ষে প্রথমবার বাংলায় 100য় 100 পাওয়া শিলিগুড়ির কৃতি ছাত্রী ঐশানি চ্যাটার্জি। আইসিএসই পরীক্ষায় অভাবনীয় সাফল্য শিলিগুড়ির কৃতি ছাত্রী ঐশানি চ্যাটার্জির। যদিও সে গোটা ভারতের ক্রমতালিকায় অষ্টম স্থান অধিকার করেছে, তবে উল্লেখযোগ্য বিষয় হল গত 10 বছরে আইসিএসই পরীক্ষার ইতিহাসে সেই হলো প্রথম যে বাংলায় 100তে 100 পেয়েছে। স্বাভাবিকভাবেই এই সাফল্যে খুশি গোটা শহরবাসী। এছাড়াও ঐশানি ইতিহাস, ভূগোল, ইংরাজি সাহিত্যে 100তে 100 পেয়েছে, তবে বাংলা সাহিত্যে 100তে 100 পাওয়া সবথেকে উল্লেখযোগ্য বিষয়, কারণ নির্মলা কনভেন্টের কৃতি ছাত্রী ঐশানি চ্যাটার্জির আগে এই কৃতিত্ব কেউ দেখাতে পারেনি। এই প্রসঙ্গে সাংবাদিকের প্রশ্নের উত্তরে ঐশানি জানায়, তার এই সাফল্যের পিছনে সিংহভাগ অবদানই তার মা অনিন্দিতা চ্যাটার্জির। ছোট থেকে নিজের মাতৃভাষার প্রতি ভালোবাসা, শুধু বাংলাকে সিলেবাস নয়, বাংলার সাথে আত্মিক সম্পর্ক তার সফলতার চাবিকাঠি বলেও মনে করা হচ্ছে। ভবিষ্যতের পরিকল্পনা সম্পর্কে কৃতি ছাত্রী জানায়, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স রিসার্চ করতে চায় সে। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Samayer Sambad।
গতকাল তো আইসিএসই রেজাল্ট বেরিয়েছে, তো তুমি বাংলায় 100-তে 100 পেয়েছো, কেমন অনুভূতি হচ্ছে?
খুবই ভালো অনুভূতি হচ্ছে। তো যখন আমি রেজাল্টটা দেখলাম, সবার আগে আমার মা বললো যে মা, তুই বাংলায় 100-তে 100 পেয়েছিস। তো তখন থেকে এখন অবধি মানে খুবই ভালো লাগছে।
এটা তো এই প্রথমবারই হলো না?
হ্যাঁ, এই 10 বছরে আইসিএসই যতবার এক্সাম হয়েছে বেঙ্গলে, সমস্ত বার 99 উঠেছে বাংলায়, কিন্তু 100-তে 100 বাংলায় এখন অবধি ওঠেনি এবং এবছরও ওঠেনি। তো আমি একা পেয়েছি।
এত ভালো রেজাল্ট কি বলবে, কেন হলো? খালি কি পড়াশোনা না এর বাইরেও কিছু স্পেশাল ছিল?
আমি বলবো যে হ্যাঁ, আমার তো কো কারিকুলার্স, আমি নাচ আর গান করি, তো ওটা এবং আমি এমইউএন পাবলিক স্পিকিং, স্কুলে ডিবেট কম্পিটিশন বা সায়েন্স মডেলের টেক ফেস্ট হোক, সমস্ত ইভেন্টসে আমি পার্টিসিপেট যে করেছি, সেগুলো আমাকে অনেক কিছু ডেভেলপ করতে সাহায্য করেছে। কনসেন্ট্রেশন বা ডিসিপ্লিন, হার্ডওয়ার্ক, এই সমস্ত কিছু স্কুলস, নির্মলা কনভেন্ট স্কুল আমাকে শিখিয়েছে যেগুলো, সেগুলো তো আছেই, এবং তার পাশাপাশি টিচারদের কথা শুনে যেটা তারা বলেছে সেটা ফলো করেছি। তো
বাংলার প্রতি এত ভালোবাসা, তার পিছনে কি সাফল্য রয়েছে?
হ্যাঁ, পুরোপুরি আমি বলবো ফার্স্টে আমার মা, কারণ ছোট্ট থেকে এখন অবধি বাংলার ল্যাঙ্গুয়েজটার প্রতি ভালোবাসা জাগানো, বা সেটা রবীন্দ্রনাথ ঠাকুর হোক, কাজী নজরুল ইসলাম, বা সমস্ত ইতিহাস জানা, 21শে ফেব্রুয়ারি, সব কিছুর ব্যাপারে যে আমাকে মা বলতো যে জানিস সেটা এরকমভাবে হয়েছিল, তো তখন যে আমাকে মা যেইভাবে বলতো সেটা আমাকে আরও আগ্রহ বানিয়ে দিত। মানে শুধু বাংলা না, সমস্ত সাবজেক্টেরই মানে সব কিছুতেই মানে আমি ডেপথে ঢুকে চেষ্টা করতাম সেটাকে ভালোবাসার। তো এটা একটা। সেকেন্ড হচ্ছে আমার মনোজ স্যার বলে একজন টিচার ছিল, তো মানে 80% ক্রেডিট তার কাছে যায়, because তিনি সেন্ট মাইকেলসের টিচার, তিনি আমাকে সবসময় বলতেন যে না, তুমি পারবে এটা করতে। তো তিনি বলতেন যে কিভাবে কি করতে হবে। মানে মনোজ স্যার এবং স্কুলের আমাদের সুনন্দা ম্যাম আছেন। সুনন্দা ম্যাম মানে ক্লাস 5 থেকে 10 অবধি ম্যাম আমাদের স্কুলে পড়িয়েছেন। তো ম্যাম সবসময় বলতেন যে এটা এইভাবে লিখবে, এটা এইভাবে লিখতে হবে। আমি ম্যামের কাছে খালি স্টাফ রুমে যেতাম, ম্যাম এটা এত বাজে মার্কস আসছে এখানে, এটা কেন এটা কেটেছে? তখন বললে যে এটা এখানে কাটলেই তো তুমি শিখবে। তো ওই কথাগুলো আমার মনে পড়ে, আমি যে এত কিছু শিখেছিলাম এই দুজন মানুষের থেকে এবং মায়ের থেকে।
Thank you. তোমার নামটা?
ঐশানী চ্যাটার্জি।